শয়তান ও হাজির রবে, হামেশায় তার খিদমতে সবাই। তোর মোস্তফাকে না মাগো, ও মা সঙ্গে নিয়ে যায় মা বাবলা বনের সাই নিয়ে বসবো সবাই ঘিরে, আর খরমা পাতার দাঁত বানা ও মা পরিয়ে দেব শিরে।
জোরে বলো সবাই, জোরে বলো।
আমার নবীর মাথায় রোদ লাগতে দেবে না বলে আব্দুল্লাহ ঘটনা বলছে, তো আপনারা শুনে খুশি হয়ে সুবহানাল্লাহ যদি বলেন, আল্লাহর কোরআন জানালেন যে বদলা আল্লাহ দেবে। বলেন সুবহানাল্লাহ বলেছেন জিন্দেগিতে একবার, সেটা লেখা পাবে না পাবে না? তাহলে যারা বলেনি, আমার যদি 10 বিঘে জমি লিখে দেয়, আল্লাহর কসম আমি একটা লোকের হেদায়েত দিয়ে যেতে পারবো না। পৃথিবীর কোন পীরের হাতে হেদায়েত নেই, কোন নবীর হাতে হেদায়েত নেই, হেদায়েত আল্লাহর হাতে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি। হেদায়েতের মালিক কে? জোরে বলেন কে? আমরা বলে যাব, নবী যেরকম বলে গেছে আমরা বলে যাব, নবীর কথা মতো যেরকম লাইন দু চারটে হয়েছে হয়নি, ওইভাবে আমাদের মতো তৈরি হবে। নবীর লাইন যদি ভুল ভুল থাকতো তো আবু জেহেল হেদায়েত হয়ে যেত, আবু তালিব হেদায়েত হয়ে যেত, বড় বেঈমান আবু লাহাব হেদায়েত হয়ে যেত। বড় বেঈমানকে আবু লাহাব, এর সরকুকুরের মতো মৃত্যু হয়েছে, এ পচে পচে মরেছে, এর মাটি হয়নি, ওর ছেলেরা ওর কাজে আসেনি, মা আগনান হুমাল হুয়া মা কাসাব, ছেলে মেয়ে কাজে আসেনি, মাল কাজে আসেনি, শেষের বেলা বাড়িতে পড়ে পচে গলে গন্ধ বাড়াচ্ছে, ছেলেরা লাঠি দিয়ে লাঠি দিয়ে ঠেলে ঠেলে পাহাড়ের গর্তের ভিতরে ফেলে। এই জন্য কিছু লোক ছেলে রেখে যায়, মদ খোর, গাঁজা খোর, না পাচ্ছে গোসল দিতি, না পাচ্ছে জানাজা পড়তি, না পাচ্ছে দোয়া করতি, কোনো ছেলে মেয়ে কাজে আসেনি। গ্রামের লোক দেখছে কি হবে, পচে যাবে, গর্তগুলো ঢুকে দেবে। এই জন্য আল্লাহ বলেছে, রসুল বলেছে, তোমরা মরে যাওয়ার আগে ছেলে মেয়েগুলো ভালো তৈরি করে রাখো। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান তৈরি করে যাও, যদি কবরে ভালাই চাও, নাজাত পেতে চাও, এরকম ছেলে তৈরি করো সে যেন বলে রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
জোরে বলো, আরো জোরে বলো। নাই
মাইকটা খুব ভালো, যাহাই হোক মনে নিদর শরীফ পড়ে আল্লাহুম্মা
মাইক ভালো বাঁই দিচ্ছে আমাদের।
একটু মনে জোর দিয়ে পড়েন, বিশ্বাস করুন দরুদ মদিনায় যায়, এই বিশ্বাসটা করুন, আপনার বাপের নাম যায়, আপনার গ্রামের নাম যায়, আর আপনার নাম যায়। রসুলুল্লাহ রওজায় ফেরেশতারা জমা দেয় যে ভলে আয় বসে আপনার কিছু প্রেমিক ইয়া রাসূলুল্লাহ দরুদ পড়ছিল, চেনার জন্য তার বাপের নাম, গ্রামের নাম আর তার নাম লিখে আপনার কাছে জমা দিয়ে যাচ্ছে। অন্তত মদিনায় যাওয়ার মতো সেই চিন্তা ভাবনা নিয়ে পড়ুন। অনেকে বলছে মানে মদিনায় যায় যাক না যায় না যায়, ভক্তি করে কোনো কাজ করলে তাতে মহব্বত পয়দা হয়। জোরে বলেন
আল্লাহুম্মা, মদিনায় যাওয়ার মতো পড়ে।
সাইয়্যিদিনা
পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, পূর্ণিমার ওই চন্দ্র জলে ওই মায়া মিনার কোলে, আর আদর করে চুমা দেয় মা
ওই ছেলেরই কপালে।
ও হালিমা আয়না ছুটে ওই নিয়ে মুহাম্মদ, আর চুমা দেব কচি মুখে সে যে পূর্ণিমার ওই চাঁদ। জোরে বলো, সেই চাঁদের আলো নিভে গেল, উঠবে না আর ভাসি, আর হৃদয় আমার জ্বলে গেল, ও নবী তোমায় ভালোবাসি। সেই নবীর প্রেমে পাগল আমরা সবাই নবীর দিওয়ানা। হায় খোদা পাক দয়া করে দেখাও সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে ওয়া আলা আলিহি।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মজার ঘটনা আমি আপনাদের শোনাবো হাদিস করার অনুকূলে। একবার তাকবীর দেন, তাকবীর যেন খালি মুখে সেই আশপাশে কোথায় বলবো, খালি মুখে যেন সেই মাদ্রাসায় যে মোড় আছে, কি মোড়, পঞ্চায়েত মোড়, খালি মুখে যেন 50 মরে চলে যায়। আমরা বহুত চুরি করেছি জীবনে, আর চুরি না করি। আমরা রুকুতে চুরি করেছি, সেজদায় চুরি করেছি, কেরাতে চুরি করেছি, তসবিহ তেলাওয়াতে চুরি করেছি। আজকের দমে চুরি করব না। যার যত দম আছে দম ভরে আল্লাহ বলে ডাকবো, দম ভরে। অনেক লোক মরে যাওয়ার ভয়তে দম ভরে বলে না, বলে আল্লাহু আকবার, মানে দম কিছু চেপে রেখেছে, দম ছেড়ে দিয়ে বলে। আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, জান ভরে বলবেন যে দম ভরে জীবনে একটা আল্লাহ বলার সুযোগ পেয়েছি। যে যুগ আসছে আর জান ভরে বলতে পারবো না, আল্লাহ বললি মারি, জান ভরে আবার বলিলেন
নারে তাকবীর,
এই ভাই ফার্স্ট হলো, দেখো এই ফার্স্ট সেকেন্ড দুজন পিছনে পিছনে, আর আমরা যারা বসে আছি দম চুরি বলবো না, দম হয়তো নেই ওই পর্যন্ত শেষ হয়। কিছু লোক রূপে ঘোরে, বডি ভালো কিন্তু দম নেই, আর কিছু লোক রোগা চিমটি কিনি বিরাট দম, কিছু লোক মোটা হাই ফাই লম্বা এক বস্তা ধান দাম শুয়ে পড়ছে, চিমটি দেড় বস্তা নিয়ে চলে যাচ্ছে বাজারে, আছে না না? সেই জন্য একটা সুযোগ নেন। ও ভাই ফার্স্ট হয়ে বেরিয়ে যাচ্ছে, যে ফের যদি হেরে যায় না থুতু ফেলে নিচ্ছে, ভালো করে থুতু ফেলে নিচ্ছে, এইবার ধরবে, বলবো আর একবার
নারে তাকবীর।
সব সমান সমান। ওই ভাই ফার্স্ট হয়েছে। আল্লাহ আমাদের আওয়াজকে কবুল করে নিয়ে সকলের বিনিময়ে জান্নাতুল ফিরদাউস দান, বলেন আমিন। আর একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন, আর একবার জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইবারে আমি আপনাদেরকে শোনাবো, আল্লাহ রসুল দ্বীন ও দুনিয়ার বাদশাহ বিশ্বনবী বলেছেন, তোমরা খাবার সময় খানাটা চেক করে খাবে। বিষ খাচ্ছ না ভালো খাবার খাচ্ছ? ভাই কারোর পাতে যদি কেউ বিষ দেয়, খানাটা খাওয়া ঠিক কি? আপনার তো জ্ঞানী মানুষ, বলে খানা গেলে কি হবে? মরে যাবে, বিষ দেওয়া।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ বিশ্ব নবী হাবিবুল্লাহ জানা।
আপনারা জ্ঞানী মানুষ, বোঝার চেষ্টা করুন, একটু খেয়াল করবেন। হাদিস কোরআন বলতে না গল্প বলতে, লক্ষ্য রাখবেন। আব্দুল্লাহ আনসারীর বেটাকে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিকল দিয়ে গাছের গায়ে বেঁধে রেখেছে। নবী বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি তোমার বাচ্চার কেন বেঁধে রেখেছো গাছের গায়ে? এই বাচ্চা ছেলে তো প্রচন্ড কষ্ট পাচ্ছে। নবীর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন কোন শরীর যদি হারাম দিয়ে লালিত পালিত হয়, এক লোকমা হারাম খানা খায়, ওই জাসাদুন, ওই শরীরটা গুজিয়া বিল হারাম লা ইয়াদখুলুল জান্নাহ, ওই হারামখোর আল্লাহর জান্নাতে যাবে না। এজন্য আমার আর আমার স্ত্রীর কয়েকদিন খাওয়া নাই, আমার ছেলেকে খেতে দিতে পারিনি, আমি আমার রুজি তালাশ করতে বাইরে যাচ্ছি, ছেলেটাকে গাছের গায়ে বাঁধলাম কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার উঠোনে এই যে খেজুর গাছটা হেলা দেখতে পাচ্ছেন, ওইটা ইহুদির বাগানের গাছ, আমার উঠোনে হেলা হয়ে এসেছে। এখন ওই খেজুর গাছে পাকা খেজুর আছে, ওই খেজুর যদি পড়ে, আমার ক্ষুধার্ত বাচ্চা যদি ওই খেজুর গুড়িয়ে খায়, না বলে খাওয়া মানে চুরি করে খাওয়া হবে। আপনি বলেছেন হারামখোর দোজখে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জন্য আমার ক্ষুধার্ত বাচ্চা যেন ওই ইহুদির বাগানের খেজুর গুড়িয়ে না খায়, এজন্য আমি গাছের গায়ে বেঁধে রেখে যাই। আমরা তো বহুত নামাজ পড়েছি জীবনে, ছেলের বেঁধেছি কোনোদিন? আরো জোরে নামাজ পড়ে বলছে, বাহ, চারদিকে পানি বেঁধে গিয়ে ছেউরিয়াটা লে যা, এর পুকুরতে ওর খালতে ওর ওয়ালতে দুটো মাছ ধরলে ভাজা করবো। এর পুকুরকে ছেলে ফেলবে তো ইটে তেড়ে গেছে, এর পুকুরকে ছেলে ফেলবে তো ঢিল তেড়ে গেছে, মাছ ধরে খেয়ে গোড়া বাচ্চা মাছ এনেছে। বাপ বলছে, আল্লাহ তোর ভালো করুক বাপ, তোর জন্ম দেওয়ার পর তুই আমার দোজকের টিকিট দিয়েছিলে, টিকিট দিয়ে দুটো খেয়ে নিয়ে। হ্যাঁ? আরো চুনো মাছ ধরে আনলে এইভাবে চড় মারবে, ঢুমরি গিয়ে পড়বে, পড়ে বলবে যে গোলার ওপরে বাঁশ তুলে দেবো যদি জীবনে কোনোদিন সেগুন জ্বালবে লোকের পুকুরতে মাছ এনেছিস। এই তোর বাপের পুকুর, ও আর জীবনে সেগুন জালে যাবে? তো কষ্ট করে ধরলে আমার আব্বা খাবে না, আমার মা খাবে না, ধরবো না। হারাম করে কোথা যাবে?
ইয়াদখুলুল জান্নাতা জাসাদু, কোনদিন যাবে না ওই শরীর যে শরীর গুজিয়া বিল হারাম, হারাম প্রবেশ করে রে মুসলমান, হারাম দিয়ে লালিত পালিত হয়। একটু বোঝার চেষ্টা করুন, তাহলে আপনার ছেলে নিষেধ করা তো দূরের কথা। হঠাৎ করে কাল বৈশাখী ঝড়, বৈশাখ মাস এসে গেছে, কাল বৈশাখী ঝড় শুরু হলো। ধনী লোকের আম বাগানের আমগুলো পড়ে বিছিয়ে আছে, তারা জমিদারি বংশের লোকজন, তারা ঘরের ভিতরে শুয়ে থাকে 8টা পর্যন্ত 7টা পর্যন্ত। ভোরের বেলা বাপ মা বলছে, কচি ঝড় হয়েছে, লোকের বাগানে চলে যা, আম পড়ে বিছিয়ে আছে, নিজে।